কি নাম?
আমার নাম জান্নাতি।
জান্নাতে, আমার খালার নামের নাম। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গলায় কি ওরা?
গলা এমনি সিটি কলেজ সেন্ড দিছে।
সিটি কলেজ চেন।
হ্যাঁ, আমি তো দর্জির কাজ করি, দর্জির কাজ, পুঁতির কাজ, এগুলো যা পাই তাই করি।
কি কাজ করেন আপনি? আচ্ছা, মনের সাথে মন সেলাই করতে পারেন?
মনের সাথে মন সেলাই করতে পারবো না কেন? যে আমার সাথে মনের সাথে মন সেলাই করতে চাবে তা নিশ্চয়ই আমি পারবো।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন। হ্যাঁ।
আমার সাথে যে মন সেলাই করতে চাইবে আমি তার সাথে সেলাই তো করবোই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে সাথে বসি নাই। ভালো একটা গৃহস্থ ছেলে পাইলে, প্রবাসী ভাই কি বাংলাদেশি যাই হোক, আমি বিয়ার সাথে বসবো যে আমার ভালোবাসবে।
আচ্ছা, বিবাহিত হলে চলবে না অবিবাহিত হলে?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমি আমার যে ভালোবাসি বিয়ে সাথে করবো, আমি তার কাছে বিয়া বসবো।
তাই? আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন তো বোধহয় করা হয় নাই?
হ্যাঁ, না করছি, একটা করছিলাম, একটা দুটো করছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম আপনার?
আমার নাম জান্নাতি,
জান্নাতে। বয়স কত আপনার এখন?
বয়স 20 বছর।
20 বছর। যাক ভালো। পড়াশোনা জানেন কিছু?
হ্যাঁ জানে,
কি পর্যন্ত পড়ছেন?
পড়ছি 6 পর্যন্ত পড়ছি।
6 পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আর পড়াশোনা নেই?
না বাবাটা মারা গেছে তো এর জন্য পড়ে আর উঠতে পারি নাই, নাহলে আরো লেখাপড়া করতাম। দুটো ভাই আছে, আমরা 3 বোন এক ভাই, এর জন্য আর লেখাপড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
সংসারটা খুব কষ্ট।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো এই কুমিল্লা জেলা।
কুমিল্লাতে। আচ্ছা, এখন বর্তমানে আপনি কি কাজ করতেছেন?
বর্তমানে এখন আমি এই ইসের কাজ করতেছি, পুঁতি আবার দর্জি এইসব কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বিভিন্ন সময় আমরা বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আজকের অতিথি ছিল জান্নাতি আপু। জান্নাতি আপু, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনার বিয়ে করতে চায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আমি বিয়ের সাথে বসবো, যে ভালো হইলে আমি বিয়া বসবো।
আচ্ছা, এখন যদি আপনার জামাইকে কামাই করে আপনার খাওয়াইতে হয় তখন কি করবেন?
ওরকম যদি আমি হইতাম তাহলে তো আমাকে মধ্যে আমি বিয়া বসতাম। এর জন্য তো আমি গৃহস্থ ছেলে চাইতাম না।
আচ্ছা আচ্ছা
আমাকে মধ্যে যদি আমি বসেই নাই যাক করে, তো আমি ভালো একটা গৃহস্থ ছেলে চাই, যেন আমার যেন একটু কষ্টটা একটু কম হয়, যেন আমি ভালোভাবে যেন দুই বেলা যেন একটু খাইতে পারি, নামাজ টামাজ পড়তে পারি, আল্লাহ নাম দিয়ে ওখানে থাকতে পারি, এটাই আমি চাই।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
যোগাযোগ করতে চাইলে আমার মোবাইল নাম্বার আছে, ওইটা দিলে আমি কথা বলতে পারবো।
বলতে পারবেন মোবাইল নাম্বার?
হ্যাঁ বলতে পারবো।
আচ্ছা, কোন সময় খোলা থাকে নাম্বার?
নাম্বারটা আমার সবসময় খোলা থাকে, কিন্তু আমি তো আর প্রতিবেদনও দিই না, এখন দিলে এখন সবসময় খোলা থাকবে।
আচ্ছা, বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ বলতে পারবো।
একটু বলেন তো,
01774864866,
আর একবার বলেন তো নাম্বারটা।
01774864866।
আচ্ছা প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি। এই নাম্বারটির মাধ্যমে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। আমরা শুধুমাত্র বিনোদনের জন্য এই ভিডিওগুলো করে থাকি। অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার দর্শকদের বলা আছে যে কোনো ভাইরা যেন ফোন দিয়ে যেন কোনো খারাপ কথা না বলে, ভালোভাবে কথা বললে আমি তাদের সাথে ভালোভাবে কথা বলবে। আর যে আমার বিয়ে শাদী করতে যাবে ভালো মনের, তার কাছে আমি বিয়া বসবো।
তাহলে বিয়ে করেই ফেলছে জান্নাতি আপু, ঠিক আছে?
আচ্ছা।
হাসিতেই বোঝা যাচ্ছে সে বিয়েতে রাজি। আচ্ছা, তো আমরা বিদায় নেব, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।